টেলিযোগাযোগ মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া এবার একটি বড় ঘোষণা করেছেন। তিনি জানিয়েছেন যে ভারতীয় ডাক বিভাগ এখন নতুন ফাস্ট ডেলিভারি পরিষেবা শুরু করতে চলেছে। এই পরিষেবাগুলি বাস্তবায়িত হলে পোস্ট অফিসগুলো মাত্র চব্বিশ ঘন্টা এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে ডাক এবং পার্সেল সরবরাহের গ্যারান্টি দেবে। এর অর্থ হলো, এই পরিষেবা চালু হয়ে গেলে গ্রাহকদের গুরুত্বপূর্ণ নথি বা পার্সেল ডেলিভারির জন্য আর দিনের পর দিন অপেক্ষা করতে হবে না। কেন্দ্রীয় মন্ত্রী ব্যাখ্যা করেন যে চব্বিশ ঘন্টা স্পিড পোস্ট পরিষেবা একদিনের মধ্যেই বাড়িতে যে কোনো ডাকপণ্য পৌঁছে দেওয়ার নিশ্চয়তা দেবে। এদিকে আটচল্লিশ ঘন্টা স্পিড পোস্ট পরিষেবা দুদিনের মধ্যেই পার্সেল পৌঁছে দেবে। এর ফলে গ্রাহকেরা তাদের চাহিদা অনুযায়ী দ্রুত বা ধীর গতিতে ডেলিভারির বিকল্প বেছে নিতে পারবেন। কেন্দ্রীয় মন্ত্রী বলছেন, এই পরিষেবা আগামী বছর জানুয়ারিতেই চালু করা হবে। সরকার দু হাজার উনত্রিশ সালের মধ্যে ভারতীয় ডাক বিভাগকে একটি লাভজনক বিভাগে পরিণত করার লক্ষ্য নিয়েছে, যা কেবল শুধু পরিষেবাই প্রদান করবে না, বরং আর্থিকভাবে শক্তিশালীও হবে।